Good morning. এখন সকাল সাড়ে সাতটার একটু বেশি সময় হয়েছে। রিজুরি তোমার দুজনই স্কুলে চলে গেছে, ওদের নেক্সট উইক থেকে ছুটি পড়বে, মানে গরমের ছুটিটা আর কি। আমি সকালবেলা কি নিয়ে চলে এসেছি দেখেছো? রুগীর পথ্য, ওই নিম পাতা। নিম পাতাটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এই দড়িতে বেঁধে দেবো, জল ঝরবে, ওখানেই শুকিয়ে যাবে। তারপরে নিম পাতা গুঁড়ো করে রেখে দেবো। নিম পাতাগুলো শুকিয়ে যাওয়ার পর কড়াইতে হালকা করে একটা ভেজে নেবো, তাহলে সুন্দর একটা গন্ধ বার হয়। তারপর সুন্দর করে গুঁড়ো করে কৌটো করে রেখে দেবো। রোজ দুপুরবেলা প্রথম পাতে নিম পাতা গুঁড়োটা খাবো। কী করব, ভাত নেব, তার মধ্যে হাফ চামচকে এক চামচ নিম পাতার গুঁড়ো নেব। ভাতটা বেশ সুন্দর করে দলা পাকিয়ে নিয়ে একদম চোখ বন্ধ করে গিলে খেয়ে নেব। একটু টেস্টি করে খেতে চাও, অল্প একটু নিম পাতা গুঁড়ো, ওতে একটু সর্ষের তেল, একটু কাঁচা লবণ মেখে নিয়ে খেতে পারো। তবে যারা তেতো খেতে পারো না, এইভাবে চিবিয়ে চোখ বন্ধ করে তাড়াতাড়ি খেয়ে নেবে, খুব একটা অসুবিধা হবে না। সকালবেলা ছাদে আমার অনেক কাজ থাকে, তার মধ্যে বড় কাজ যেটা হলো সেটা হলো গাছে জল দেওয়া। অনেকটা টাইমের দরকার হয়। এবার দু একদিন কি সকালবেলা সময় না হলে বেলার দিকে এসে রোদের মধ্যে জল দিতে খুবই কষ্ট হয়। আর আমি যে কোনো ধোয়া ধুবি বলো, জামা কাপড় ধোয়া, তারপর যে সমস্ত সবজি টবজি ধুতে বেশি জল লাগে, শাক টাক ধুতে গেলে সেগুলো ধুতে বেশি জল লাগে, তো সেগুলো আমি ছাদে এসে ধুই, সেই জলটা নষ্ট করি না, গাছের গোড়ায় দিয়ে দিই। যেমন নিম পাতা ধুয়ে জলটা গাছের গোড়ায় দিয়ে দিলাম, জামা কাপড় ধুয়ে জল গাছের গোড়ায় দিয়ে দিই। চেষ্টা করি জলটা কম নষ্ট করার। দেখেছো একটা কুমড়ো ধরেছে। তো এই যে গাছটায় কুমড়ো ধরেছে, এই গাছটা অ্যাকচুয়ালি আমি দানা ফেলিনি। এই খাওয়ার জন্য যে কুমড়ো আনায় সেই দানা থেকে যে গাছ হয় সেই গাছে সাধারণত ফলন হয় না, যেহেতু কুমড়ো পোক্ত হয় না। আবার কিছু কিছু কুমড়ো বেশ ভালো পোক্ত করে চাষি তার ক্ষেত থেকে তোলে, তখন সেই কুমড়োর দানা থেকে যে গাছ হয় সেই গাছে কুমড়ো হয়। দেখা যাক এই কুমড়োটা শেষ পর্যন্ত থাকে না ঝরে যায়। আর আমার ঘরদোরের অবস্থা দেখেছো, পাকিস্তান ইন্ডিয়ার যুদ্ধ বেঁধেছে, সেখানে মানে কী বলবো, মনে হচ্ছে যুদ্ধ আমার ঘরে হয়ে গেছে। দুদিন ধরে শুধু ওই সমস্ত যুদ্ধের নিউজ খবর টবর দেখতে দেখতে না ঘরদোর কিচ্ছু গোছানো হয়নি। সত্যি ভীষণ টেনশানে আছি, কী যে হবে শেষ পর্যন্ত। তো ঘরদোরের হাল খুবই খারাপ, সেই ঘরদোরটা এখন গোছাচ্ছি। আর মেশিনের উপরে অনেক জামা কাপড় আছে যেটা আমি পরে গোছাবো, এখন আর গোছানোর সময় নেই। শুধু বিছানার উপর যে সমস্ত জামা কাপড় বই খাতা ছিল সেইগুলোই গোছালাম। রান্নাবান্না আমার হয়ে গেছে। এখন একটা হেয়ার প্যাক মাথায় মাখছি, চুলটা যাতে সিল্কি হয় আর লম্বা হয়। আমার চুল একদমই বাড়ে না, যাদের থাইরয়েড আছে তাদের প্রচুর পরিমাণ চুল পড়ে যায় এবং চুল মোটে বাড়ে না। তো আমার লম্বা চুলের একটু শখ, তো চুল মোটে বাড়ছে না, তার উপর চুলের ইয়েটাও গোছাটাও খুবই কম। তো ফিরে এসেছি দুদিন পর, সেই একই নাইটি পরা, মনে হচ্ছে যেন আমি এক্ষুনি চলে এসেছি। না, ভিডিওটা করতে করতে তারপরে কোনো একটা কারণে আর করা হয়নি। আমি এখানে আম কাটছি, দু কেজি মতন আম আছে, আমের আচার বানাবো বলে আমগুলো কেটে নিচ্ছি।
তো অন্য বছর আম কাসন্দি বানাই, এবছরও আম কাসন্দি বানানোর ইচ্ছা ছিল, কিন্তু আম কাসন্দি বানাতে গেলে একটুখানি খাটনি বেশি। তো আগেই আমের আচারটা বানিয়ে নিই, তারপরে হাতে সময় থাকলে আম কাসন্দি বানাবো। আরও আগে বানানো উচিত ছিল, কারণ এই সময় আম পেকে যায়। কাঁচা আম যতই বাজার থেকে আনো না কেন দেখবে কাটলে ভিতরটা হলদে হয়ে যায়। কখনো কখনো একদিন রেখে দিলে দেখা যায় আমগুলো নরম হয়ে যায়। খুব সুন্দর করে লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার ছাদে গিয়ে রোদে দেবো। একদিন মতো রোদে দেবো। রোদে দেওয়ার পর যদি খুব চড়া রোদ হয় পুরো দিনটাও রোদে দেওয়ার দরকার হয় না, তোমার তিন ঘন্টা চার ঘন্টা মতন রোদে দিলেই হয়ে যায়। শুধু আমের গায়ের জলটা শুকিয়ে নিতে হবে, তাতে একদিনও রোদে দিতে হতে পারে, রোদের উপর নির্ভর করবে। আমি আধ ঘন্টা পরে ফিরে এসেছি, আমগুলো আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো নিচ থেকে কতটা জল ঝরছে। টক ঝাল আমের আচারের ফুল রেসিপিটা পরের ভিডিওতে দেখতে পাবে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।